Hi everyone, good evening, welcome to my channel, welcome to a brand new vlog and hope you all well. আজকে আবারও রান্নার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, যেটার নাম হলো chicken bhurji pulao. আগের দিন বানিয়েছিলাম egg bhurji pulao, তো আজকে chicken pulao বা chicken bhurji pulao, এটাকে বিভিন্ন নামে বলে, যেমন egg chicken pulao বা egg chicken bhurji pulao, chicken egg pulao বা চিকেন egg bhurji pulao. তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো আশা করব যে এই রেসিপিটা দেখতেও আপনাদের ভালো লাগবে। So without any further delay let's get started. ফার্স্টে গ্যাসের ফ্লেম অন করে একটা ডেকচি বসাতে হবে। তারপর ডেকচির মধ্যে দিয়ে দিতে হবে সাদা তেল বা রিফাইন্ড অয়েল, তারপর দু চামচ ঘি। তারপর দিয়ে দিতে হবে দুটো দারচিনি, দুটো তেজপাতা, চার পাঁচটা এলাচ আর লবঙ্গ। এরপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে লম্বালম্বি করে কেটে এই ডেকচির মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে ভালোভাবে এগুলোকে নাড়তে হবে। তারপরে দিয়ে দিতে হবে সামান্য একটু নুন। এরপর দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট আর ছোট ছোট করে কেটে রাখা একটা বড় সাইজের টমেটো আর চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে অবশ্যই চিড়ে দিতে হবে। আমার ঘরে শুকনো লঙ্কা ছিল না, তাই আমি শুকনো লঙ্কাটা দিতে পারিনি। যদি আপনাদের শুকনো লঙ্কা থাকে তবে অবশ্যই আপনারা দিতে পারেন। আমার কাছে ম্যাশার হাতা নেই, তাই এভাবেই আমি খুন্তি দিয়েই টমেটোগুলোকে ম্যাশ করছি, যাতে টমেটোগুলো ভালোভাবে গলে যায়। এরপর মশলাগুলো পরপর দিয়ে দিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, গরম মশলা। এবার এগুলোকে একসাথে ভালোভাবে মিক্সড করতে হবে। এইবার দিয়ে দিতে হবে চিকেন মশলা, তারপরে তন্দুরি চিকেন মশলা। তন্দুরি চিকেন মশলাটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন।
এইবার এখানে তিনটে ডিম ফাটিয়ে গুলে নিতে হবে। ডিমগুলোকে ফাটানোর পর ওর মধ্যে অ্যাড করতে হবে অল্প একটু নুন আর লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে গুলিয়ে নিতে হবে। এবার এই গোলানো তিনটে ডিমকে ডেকচিতে মশলার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ডিমের সাথে মশলাগুলোকে ভালো করে নাড়তে হবে। এবার অ্যাড করে দিতে হবে সামান্য একটু ব্ল্যাক পেপার বা গোলমরিচ। এইবার অ্যাড করে দিতে হবে ম্যারিনেটেড চিকেনগুলোকে। চিকেনগুলোকে আমি ম্যারিনেট করেছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু নুন, তন্দুরি চিকেন মশলা আর ঘি। চিকেনগুলো দেওয়ার পর আমি একটু চিকেন মশলা এখানে অ্যাড করে দিলাম। এইবার চিকেনগুলোকে এই ডিম আর মশলার সাথে উল্টে পাল্টে ভালোভাবে মিক্স করতে হবে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জল দেওয়ার আগে হোক বা জল দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালোভাবে নিচ থেকে আর গা দিয়ে মশলাগুলোকে টেনে টেনে নাড়তে হবে, যাতে গায়ে বা নিচে মশলাগুলো লেগে না যায়। এবার এই ভিজিয়ে রাখা চালকে আমি ডেকচির মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি বিরিয়ানির বাসমতি রাইসই ইউজ করেছি, কারণ এখানকার ফ্রাইড রাইসের চালটা খুব একটা ভালো না। তাই বিরিয়ানির বাসমতি রাইসকেই আমি দু তিনবার নর্মাল জলে ভালোভাবে ধুয়ে ফুটন্ত জলে ভিজিয়ে রেখেছিলাম আর তাতে অ্যাড করে দিয়েছিলাম অল্প একটু হলুদ। এবার আবারও অ্যাড করে দিলাম ভাতের পরিমাণ অনুযায়ী জল।
জলটা যখন একটু শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বিরিয়ানি মশলা। তবে এগুলো একদমই অপশনাল, এগুলো আমি অ্যাড করেছি, আপনারা চাইলে এগুলো স্কিপও করতে পারেন। আমি একটু পোলাও বিরিয়ানি টাইপের করতে চেয়েছিলাম, তাই জন্য আমি সেগুলো অ্যাড করেছি। বিরিয়ানিতে যা যা লাগে, কেওড়া জল, গোলাপ জল, তারপরে বিরিয়ানি এসেন্স। তবে এটাকে আমি বিরিয়ানি বলছি না, এটা হচ্ছে পোলাও বিরিয়ানি বা egg chicken bhurji pulao বা chicken pulao বা chicken bhurji pulao, যাই হোক প্রথমেই যেটা বললাম। যেহেতু বিরিয়ানিতে এই বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল, বিরিয়ানি এসেন্স এগুলো লাগে, তাই আমি এগুলো দিলাম বলেই এটা বিরিয়ানি হয়ে যায় না। বিরিয়ানি করার প্রসেস আলাদা হয়, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। পোলাও করা হয়ে গেছে। এবার এখানে আমি বেরেস্তাগুলোকে রেডি করে নিচ্ছি, মানে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল নিয়ে তারপরে একইভাবে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে লম্বালম্বি করে কেটে দিয়ে দিতে হবে। আর কিছুক্ষণ গরম হওয়ার পর দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। বেরেস্তাগুলো এখানে অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার বেরেস্তাগুলোকে পোলাওয়ের ওপর সাজিয়ে দিতে হবে। পোলাও এখানে রেডি হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। So that's it for today. আজকের মতো ভিডিওটি আমি এখানেই ইতি করছি। আশা করছি এই ভিডিওটি বা চিকেন ভুর্জি পোলাওয়ের রেসিপিটি দেখতে আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন, সবসময় পাশে থাকুন। প্লিজ একটু সাপোর্ট করুন আমার চ্যানেলকে এবং অতি অবশ্যই বেল আইকনে একটা ক্লিক করে দিন পরের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আমার চ্যানেলের যারা রেগুলার ভিউয়ার্স আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলের নতুন, সো প্লিজ আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, সাথে লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো চলুন আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।